আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক শ্রোতা, আমার এক বোন প্রশ্ন করেছেন যে হুজুর, স্বামী যদি স্ত্রীকে ইচ্ছাকৃতভাবে সিরিয়াসলি না নিয়ে যদি তালাক বলে তাহলে কি তালাক হয়ে যাবে? প্রিয় ভাই বোনেরা, তালাক শব্দের তিনটা স্তর আছে। সরাসরি শরিয়া শব্দে তালাক, স্বামী যদি স্ত্রীকে যেমন এরকম ভাবে যদি বলে যে শরিয়া শব্দে আমি তোমাকে তালাক দিলাম বা আমি তোমাকে তোমার সঙ্গে আর থাকবো না, তুমি আমাকে ছেড়ে চলে যাও, এরকম ভাবে যদি বলে থাকে স্পষ্ট ভাষায় শরিয়া মোতাবেক সরাসরি যদি তালাক শব্দ ব্যবহার করে থাকে, তাহলে স্বামী ইচ্ছাকৃতভাবে বলুক, সিরিয়াসলি বলুক অথবা আনসিরিয়াসলি বলুক, মজা করে বললেও তালাক হয়ে যায়। সম্মানিত দর্শক শ্রোতা, এর দলিল হচ্ছে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ইসলামে তিনটা জিনিস খুব সিরিয়াস। এক নম্বর হচ্ছে তালাক, দুই নম্বর হচ্ছে বিবাহ, আর তিন নম্বর হচ্ছে মুক্তকৃত দাস। আবু দাউদ শরীফ, তিরমিজি শরীফ এবং ইবনে মাজাহ শরীফের হাদিসে এসেছে। অর্থাৎ সরাসরি যদি কোনো স্বামী স্ত্রীকে মজা করেও বলে যে আমি তোমাকে তালাক দিলাম, তাহলে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, ইবনে দাউদ শরীফ, ইবনে তিরমিজি শরীফ, ইবনে মাজাহ শরীফের হাদিসে আসছে, হাদিস মোতাবেক এক তালাক গণ্য হয়ে যায়, অর্থাৎ মজা করে তালাক বললেও তালাক এক তালাক গ্রহণযোগ্য হয়ে যায়। দুই নাম্বার, পরোক্ষ অর্থাৎ কিনায়া শব্দে তালাক। যেমন অনেক স্বামী স্ত্রীকে বলে থাকে, তুই আমার ঘর থেকে চলে যা, আমার ঘর থেকে বের হয়ে যা, আমি তোর সঙ্গে থাকবো না, এরকম যদি শব্দ উচ্চারণ করে কিনায়া শব্দ, তাহলে কি তালাক হবে? এটা পুরোটাই নির্ভর করবে স্বামীর নিয়তের উপর। অর্থাৎ স্বামী যদি তালাকের নিয়তে বলে থাকে তাহলে তালাক হবে, আর যদি তালাকের নিয়তে না বলে থাকে তাহলে তালাক হবে না। তিন নাম্বার, মজা বা রাগের অবস্থায় তালাক। অর্থাৎ স্বামী যদি স্ত্রীকে বলে মজা করে বা রাগের অবস্থায় তোকে আমি তালাক দিলাম, বা মজা করে যদি বলে তোকে আমি তালাক দিলাম, অর্থাৎ তালাক শব্দটা সে ব্যবহার করেছে, তাহলেও তালাক হয়ে যাবে। কিন্তু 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 শর্ত হচ্ছে স্বামী যদি সচেতন অবস্থায় এই কথাটা বলে তাহলে হয়ে যাবে। আর যদি অচেতন অর্থাৎ ঘুমন্ত অবস্থায়, পাগল অথবা মাতাল অবস্থায় এই কথাগুলো বলে থাকে তাহলে তালাক হবে না। তাহলে বুঝতে পারলাম যে সচেতন অবস্থায় কোনো স্বামী যদি মজা করে ওই স্ত্রীকে বলে যে তোমাকে আমি তালাক দিলাম, এই তালাক শব্দটা যদি মজা করে ব্যবহার করে সচেতন জ্ঞান অবস্থায় তাহলে তালাক হয়ে যাবে। আর যদি অচেতন পাগল মাতাল অবস্থায় বলে তাহলে হবে না। অর্থাৎ বোঝা গেল তালাক খুব সেন্সিটিভ একটা বিষয় এবং ইসলামের সর্বনিম্ন হালাল কাজ, আল্লাহ তাআলার কাছে নিকৃষ্ট হালাল কাজ হচ্ছে এই তালাক। তাই সম্মানিত প্রিয় দিনী ভাই বোনেরা, আমরা এইসব এমন বিষয় স্ত্রীর সঙ্গে মজা করব না যেসব বিষয় মজা করলে আল্লাহ তাআলা আমাদের উপর রাগান্বিত হন এবং মজা করে বললেও কিন্তু এক তালাক গ্রহণযোগ্য হয়ে যাবে। তো আজকে আমরা অনেক কিছু জানতে পারলাম। এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য, ইসলামিক ইলমি আমলি ওয়াজের ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং একটা লাইক একটা কমেন্ট করবেন। আর নতুন কোন বিষয়ে ভিডিও চান কমেন্ট বক্সে জানাবেন আপনার মতামত। ততক্ষণ পর্যন্ত নতুন আরেকটি ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণ পর্যন্ত আপনাদের দীর্ঘ আয়ু মঙ্গল কামনা করে আমি চলে যাচ্ছি। হাফিজ মাওলানা ইমরান আলিফ শিকারপুরী নওগাঁ। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।